আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটি বিষয় নিয়ে কথা বলার জন্য আসলাম, সেটা হচ্ছে যে গত কয়েকদিন আগে ক্রাইমিয়া মেডিকেল ইউনিভার্সিটি থেকে যারা গ্র্যাজুয়েট হচ্ছে তাদের ছবি আমি পোস্ট করেছিলাম আমাদের এই গ্রুপে। তো সেখানে আমার অনেক ছোট ভাই বোন যারা আছে, যারা রাশিয়াতে পড়াশোনা করতে ইচ্ছুক মেডিকেলে, তারা আমাকে একটা কমন কোশ্চেন করছে সবাই, সেটা হচ্ছে যে আপনার এমবিবিএস ভাই আমি কি রাশিয়াতে জব করতে পারবো কিনা। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। আমি যেহেতু মেডিকেলের স্টুডেন্ট ছিলাম, আমি যেহেতু এখানে মেডিকেলে পড়াশোনা করছি, আমার এটা নিয়েই ধারণা অনেক ভালো। বাকি অন্য সব বিষয় নিয়ে আমার অতটা বেশি ধারণা নেই। যতটুকু আমার ধারণা থাকে ততটুকু আমি শেয়ার করার ট্রাই করি about job, about other subject. But আমি মেডিকেল নিয়ে যেহেতু আমার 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 পূর্ণাঙ্গতা, তো সেই ক্ষেত্রে আমি মেডিকেলের বিষয়গুলো আলহামদুলিল্লাহ খুব ভালো জানি। তো সেই বিষয় নিয়ে আমি একটু কথা বলি যে আপনার এমবিবিএস আমরা কি রাশিয়াতে জব করতে পারবো কিনা। হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই আপনারা আপনার এমবিবিএস রাশিয়াতে জব করতে পারবেন। যেমন আমাদের যখন স্টেট এক্সাম হয়, স্টেট এক্সাম এই এই চলাকালীনের সময় আমাদের একটা নোটিশ আসে, সেই নোটিশটা হচ্ছে অ্যাগ্রিডিটেশন পরীক্ষার। অ্যাগ্রিডিটেশন মানে হচ্ছে স্বীকৃতিমূলক একটা বিষয়, যে স্বীকৃতিমূলক পরীক্ষা আর কি, অ্যাগ্রিডিটেশন এক্সামিনেশন। তো এর মানে হচ্ছে স্বীকৃতিমূলক পরীক্ষা, মানে আপনি রাশিয়াতে পড়াশোনা করতে হলে আপনাকে এই এক্সামটা পাশ করতে হবে। যেমন আমাদের এটার একটা ট্রায়াল পরীক্ষা হবে, সেটা হচ্ছে তিরিশ জুন, এবং তারপর ফাইনাল পরীক্ষার ডেট দিবে। তো ফাইনাল পরীক্ষায় যদি কেউ পাশ করে অ্যাগ্রিডিটেশন পরীক্ষায়, তাহলে সে রাশিয়াতে জব করতে পারবে। এটা রাশিয়ানদেরকেও দিতে হয়, এটা ফরেন স্টুডেন্টস যারা আছে তারা যদি রাশিয়াতে জব করতে চায় তাদেরকেও দিতে হয়। বাট এখানে মেন যে বিষয়টা আপনাকে মনে রাখতে হবে বা আপনাকে এক্সট্রা চর্চা করতে হবে, যেমন আমরা তো এখানে সবাই ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছি ছয়টা বছর। তো ইংলিশ মিডিয়ামে আমাদের তো অত ভালোভাবে রাশিয়ান চর্চাটা হয় না, রাশিয়ান প্র্যাকটিস কিন্তু হয় না। তো আমরা যখন হসপিটালে যেতাম বা আমরা যখন কোনো জায়গায় প্র্যাকটিসে যেতাম, আমরা আমরা টুকটাক যে রাশিয়ানগুলো জানতাম সেগুলো দিয়ে, এবং অথবা আমাদের সাথে ট্রান্সলেটর থাকতো বা স্যার ট্রান্সলেট করে দিতেন, তো আমরা সেগুলো নিয়ে সেগুলো দিয়ে আমরা হচ্ছে প্র্যাকটিস করতাম। কিন্তু দেখা যায় যে একদম ফ্লুয়েন্টলি রাশিয়ান বলাটা আসলে আমাদের দিয়ে একটু কষ্টকর, কারণ আমরা তো পড়াশোনা করছি ইংলিশ মিডিয়ামে। তো যারা রাশিয়াতে জব করতে চান তাদেরকে অবশ্যই রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবে তাদেরকে শিখতে হবে। যেমন আমার কিছু ইন্ডিয়ান ফ্রেন্ডস আছে যারা ইন্ডিয়াতে ব্যাক করবে না, তারা রাশিয়াতে থাকবে এবং রাশিয়াতে তারা জব করবে। তো সেই জন্য তারা দেখা যায় ছয়টা বছরে তারা হচ্ছে খুব ভালোভাবে রাশিয়ান ল্যাঙ্গুয়েজটাকে তারা হচ্ছে শিখে ফেলছে। কারণ দেখা যায় যে আপনি যখন ডক্টর অ্যাজ ডক্টর আপনি রাশিয়ান হসপিটালগুলোতে জব করবেন, এরা এমন যে এরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ, এরা হচ্ছে ইংলিশ খুব ভালোভাবে জানে না, এবং জানলেও দেখা যায় যে অনেক ক্ষেত্রে এরা বলতে চায় না। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনাকেই রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে, যেহেতু আপনি এখানে থাকবেন, আপনি এখানে ডক্টরি করবেন বা আপনি এখানে জব করবেন, সেক্ষেত্রে রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবে আপনাকে আয়ত্ত করতে হবে। তারপর হচ্ছে আপনি অ্যাগ্রিডিটেশন পরীক্ষা দিতে পারবেন। এবং হ্যাঁ, অ্যাগ্রিডিটেশন যে পরীক্ষাটা, এটাও কিন্তু আপনার হচ্ছে অ্যাক্রিডিটেশন পরীক্ষাটাও আপনার হচ্ছে রাশিয়ান ল্যাঙ্গুয়েজেই হয়। তো আপনাকে অবশ্যই রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবেই আয়ত্ত করতে হবে, এবং তারপরে আপনি আপনি যদি পরীক্ষায় পাশ করেন অবশ্যই আপনি রাশিয়াতে জব করতে পারবেন। তবে একদম যে খুব বেশি আপনার কাছে হার্ড মনে হবে আমি সেটা বলবো না। পরীক্ষা তো সব পরীক্ষাই হার্ড, বাট আমি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে বলবো, কারণ আপনি যখন ছয়টা বছর এখানে থাকবেন, আপনি যদি মোটামুটি দেখা যায় যে সপ্তাহে একদিনও রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা একটু মেডিকেলের মেডিকেলের ভাষায় একটু চর্চা করেন, অবশ্যই টিচাররা হেল্প করবে, কারণ থার্ড ইয়ার পর্যন্ত সপ্তাহে একটা দুটা করে রাশিয়ান ক্লাস থাকে মেডিকেলে, থার্ড ইয়ার পর্যন্ত থাকে। তো সেই সময়টাতে আপনি খুব ভালোভাবে শিখে নিতে পারবেন এবং টিচাররা অনেক হেল্পফুল, টিচাররা অনেক হেল্প করে। তো আপনি যদি রাশিয়াতে জব করতে চান তাহলে এই বিষয়টার বিষয়ে আপনাকে একটু ফোকাসটা বেশি রাখতে হবে, যে আমাকে একটু রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে, রাশিয়ান ল্যাঙ্গুয়েজ আমি পরীক্ষা দেবো, তো সেই বিষয়টার দিকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। বাকি হ্যাঁ, আপনার এমবিবিএস আপনারা অ্যাক্রেডিটেশন পরীক্ষায় পাশ করতে পারলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা রাশিয়াতে জব করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।